তারিক জঙ্গলে গিয়ে এক অদ্ভুত দৃশ্য দেখল। একটা পুরনো গাছের গুড়িতে একটা সোনালি আলো জ্বলছে। কাছে গিয়ে দেখল একটা ছোট্ট পিতলের বাক্স মাটিতে পড়ে আছে। বাক্সটা খুলতেই ভেতর থেকে একটা কণ্ঠ ভেসে এলো, তারিক, আমি এক জিন। তুমি আমাকে মুক্ত করেছ। তিনটি ইচ্ছা পূরণ করব আমি, কিন্তু সাবধান, প্রতিটি ইচ্ছার একটা মূল্য আছে। তারিক ভয় পেলেও তার দারিদ্র্যের কথা মনে পড়ল। সে বলল, আমি চাই আমার পরিবারের কখনো খাবারের অভাব না হয়। জিন হেসে বলল, তাই হবে, কিন্তু তুমি যদি এই উপহারের কথা বেশি প্রকাশ করো, তবে তুমি নিজে ক্ষতিগ্রস্ত হবে। তারিক কথাটার মানে না বুঝলেও বাড়ি ফিরে দেখল তাদের ঘরে একটা জাদুকরী হাঁড়ি। যতবার ঢাকনা খোলা হতো, ততবার গরম গরম খাবার বেরিয়ে আসত। আদিলা খুশিতে লাফিয়ে উঠল। সে গ্রামের সবাইকে ডেকে খাওয়ালো আর হাঁড়ির গল্প ছড়িয়ে দিল। কিন্তু তার বকবকানির জন্য গ্রামের লোকেরা হিংসে করতে শুরু করল। বিশেষ করে প্রতিবেশী একজন মহিলা, নাম তার রহিমা, বিশ্বাস করল না। সে ভাবল, এত গরিব লোক জাদুর হাঁড়ি কোথায় পাবে? নিশ্চয় কোনো মিথ্যা কথা। রহিমা সিদ্ধান্ত নিল যে সত্যটা জানতে হবে। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, রহিমা লুকিয়ে তারিকের ঘরের কাছে এসে দাঁড়াল। জানলা দিয়ে উঁকি মেরে দেখল আদিলা হাঁড়ির ঢাকনা খুলেছে আর ভিতর থেকে একের পর এক মিষ্টি বেরিয়ে আসছে। লাড্ডু, রসমালাই, জিলাপি, সব গরম গরম আর সুস্বাদু। রহিমার চোখ বড় বড় হয়ে গেল। সে বুঝল এটা সত্যি জাদুর হাঁড়ি। কিন্তু হিংসায় তার মন ভরে গেল। সে বাড়ি ফিরে তার স্বামীকে বলল, আমরা এই হাঁড়ি চুরি করব, তাহলে আমাদেরও আর অভাব হবে না। পরের রাতে রহিমা আর তার স্বামী লুকিয়ে তারিকের ঘরে ঢুকে হাঁড়িটা চুরি করে নিয়ে গেল। তারা ভাবল এখন তাদের জীবন বদলে যাবে। কিন্তু হাঁড়িটা খুলতেই অদ্ভুত ব্যাপার ঘটল। হাঁড়ি থেকে জিন বেরিয়ে এলো। জিন বলল, তোমরা আমার উপহার চুরি করেছ। দ্বিতীয় ইচ্ছা বলো, তোমরা কি চাও? রহিমা আর তার স্বামী ভয় পেলেও লোভে চোখ চকচক করে উঠল। তারা প্রথম ইচ্ছা করল, আমরা চাই আমাদের ঘরে অনেক ধন সম্পদ। জিন বলল, সাবধান, লোভের মূল্য আছে। তৎক্ষণাৎ তাদের ঘর সোনার রূপায় ভরে গেল। রহিমা বলল, আমরা চাই গ্রামের সবচেয়ে বড় লোক হতে।
জিন তাদের কথা শুনে বুঝল তাদের নিয়ত শুদ্ধ নয়, শুধু লোভ আর হিংসা। তাই জিন তাদের বড়লোক বানাল, কিন্তু সেই বড়লোক হওয়া সাধারণ নয়। রহিমা, তার স্বামী আর তাদের পরিবারকে দানবের মতো বিশাল করে দিল। তারা মানুষের মতোই আছে, কিন্তু অনেক লম্বা, দানবের মতো শরীর, পাহাড়ের মতো উঁচু, হাত পা বিশাল। তাদের ঘর ভেঙে পড়ল আর গ্রামের লোকেরা তাদের দেখে ভয়ে চিৎকার করে উঠল। গ্রামবাসী ভাবল এরা দানব, তারা লাঠিসোঁটা নিয়ে মারতে এলো। রহিমারা ভয়ে কাঁপতে লাগল, কাঁদতে কাঁদতে চিৎকার করল। তারা বুঝল এই বড়লোক হওয়া তাদের জীবন নষ্ট করেছে। তারা তারিকের কাছে গেল আর সব কথা বলল, আমরা চুরি করেছি, লোভ করেছি, এখন আমাদের সাহায্য করো। তারিক তাদের দেখে দয়া করল। সে জঙ্গলে গিয়ে জিনকে ডাকল। এখন তারিক তৃতীয় ইচ্ছা করল, আমি চাই রহিমাদের শরীর স্বাভাবিক হয়ে যাক আর তারা তাদের ভুল বুঝতে পারুক। জিন হাসল, তোমার ইচ্ছা খাঁটি, কারণ তুমি অন্যের জন্য চাইছ, তাই হবে। রহিমারা স্বাভাবিক হয়ে গেল। তারা কাঁদতে কাঁদতে বলল, আমরা বুঝেছি, অত লোভ করা ভালো নয়, শেষে নিজেরই ক্ষতি হয়। জিন হাঁড়িটা নিয়ে চলে গেল। তারিকও শিখল যে গোপনীয়তা রক্ষা করা জরুরি, আর আদিলা বকবকানি কমাল। গ্রামে শান্তি ফিরে এলো আর সবাই মিলে সাহায্য করতে শুরু করল। তারিক, আদিলা আর জাকি শান্তিতে বাস করতে লাগল। এই গল্প থেকে আমরা শিখি যে লোভ আর হিংসা জীবন নষ্ট করে। গোপনীয়তা রক্ষা করো আর অন্যের সুখ দেখে খুশি হও। অত লোভ করলে শেষে নিজেরই ক্ষতি হয়।